আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরার আজকুর টপিকর বিষয় অইলো গিয়া টকশোর যে জুম্মার খুতবা কিছু কিছু মানষে দাবি করইন বাংলায় দেওয়া অইতো। এই বিষয়ে আমরার জাবির ভাইয়ে কিছু প্রশ্ন করবা। প্রশ্ন করইন জাবির ভাই।
দেখইন ভাই সাব, সারা জীবন আমার বাপ দাদা করিয়া গেলা আরবিতে খুতবা। এখন আপনাইন্তে ইটা আখতা কানো পাইলা বাংলায়? বাংলায় যে খুতবা দেওয়া কিলা পাইলা, বালা পাইলা, কিলা কানো পাইলা?
তো সারা জীবন আব্বা বা মানে আরবিতে দিয়া আইছে, নয়াভাবে এখন বাংলা দেওয়ার ওখানে অসুবিধা হইছে। তো নয়াভাবে কোনটা করা যাইতো না, যেখান বাপ দাদা সারা জীবন সাইকেল চড়িছেন, আমরা সাইকেল চড়া লাগবো। মেইন মাত হইল গিয়া, এখন বিষয় হইল গিয়া দেখুন, আমরা প্রথমে একটা বস্তু, একটা বিষয় বুঝতে হইলে এর ভাষাগত কিছু জ্ঞান থাকার প্রয়োজন আছে। সর্বপ্রথম আমরা বুঝতে হইব খুতবা শব্দটা কিতা। খুতবারে যদি আমরা ট্রান্সলেট করি, তে আমরার ভাষায় হইব গিয়া বক্তব্য, বাংলা ভাষায় বক্তব্য, ইংলিশ ভাষায় হইব স্পিচ হইব, হ্যাঁ, আর লেকচার হইব, এরপরে আপনি যাইন অন্য ভাষায় হলে বয়ান হইব, তকরির হইব, সবটা মিলে এক কথা, মানে বক্তব্য, বয়ান, খুতবা। এখন বক্তব্য, বয়ান আর খুতবা, এগুলা যদি আমি আপনার সামনে, এখন যদি আমি আপনার সামনে আমি অন্য কোনো ভাষায় মাতি, যদি চাইনিজ ভাষায় মাতি, তে আপনি বুঝতা না, তে আমার বয়ান বক্তব্যের কোনো লাভ হইতো না। যার কারণে বাংলা ভাষায় খুতবা দেওয়ার যে বিষয়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে সূরা ইব্রাহিম আয়াত নম্বর 4-এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন, আমি প্রত্যেক জাতির কাছে যে পয়গাম্বর, যে বাহক বার্তা পাঠাইছি আমি, দিন বুঝাইবার লাগি যারেও দিছি, নবী হিসাবে দেই, যারে যে হিসাবে দেই, জায়গা তানে তারা স্বজাতির ভাষাভাষী হিসাবে দিছি, যাতে তারা তারার কওমরে, তারার জাতিরে যাতে তারা
জাবির ভাই, মিউট করেন।
জাবির ভাই, মিউট করলেন আপনি।
মানুষের নিষেধ করলে মানুষ বুঝতে পারে না, মানুষের নিষেধ করলে মানুষ বুঝতে পারে না, ইশারা মারলে বুঝে না।
আপনি, ও আচ্ছা, ঠিক আছে। তো স্বজাতির কাছে আল্লাহ যারে পাঠাইছইন, তারে তার নিজ ভাষাভাষীর মানুষ দিয়া পাঠানির উদ্দেশ্য হইল গিয়া যাতে তারা স্পষ্টভাবে তারারে দিন বুঝাইতে পারেন। এটা সূরা আল ইব্রাহিম আয়াত নম্বর 4-এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছইন। এক্ষেত্রে জুমার দিন খুতবাটা পশ্চিমেদি ফিরিয়া পড়া হয় না, এটা পূবেদি ফিরিয়া পড়া হয়। আর এটা নরমালি জাগাত উবাইয়া না, এটা স্টেজও মেম্বারও উবাইয়া পড়া হয়। মেম্বারও উবাইয়া খুতবা পূবেদি ফিরিয়া পড়ার উদ্দেশ্য যদি আমরা একবার চিন্তা করতে বুঝিলিম, কারণ যদি আরবি ভাষা শুনাইয়া সওয়াব কামাইবার হইতো, তাইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জুমার দিন কইলা অনে, লে কাম করো, নামাজ ছয় রাকাত পড়ো, আর কোরআন এক ছয় পারা পড়ো, তে সওয়াব বেশি হইল নে। আসলে উদ্দেশ্য হইল, খুতবার উদ্দেশ্য হইল প্রশিক্ষণ করা। সমাজের যে সমস্যা যেগুলা আছে সাধারণত, বা সময় সময় যেগুলা ইবাদত স্পেশাল আছে, রমজান মাস, হজর মাস, লাইলাতুল কদর, যে সময় যেগুলা আছে, এগুলা মানুষরে মানে আবার রিমাইন্ডার করে দেওয়ার লাগি, বা সমাজে জুয়া, জিনা, চুরি, চুগলি, বেনামাজি, বেপর্দা, যেগুলো সমস্যা দেখা দেয়, এগুলার প্রোটেক্ট করার লাগিয়া হইল গিয়া খুতবা। খুতবার যে সময় ইমাম সাহেব দাঁড়াইন, আপনারা জানেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, নামাজ চলাকালীন অবস্থায় নামাজ ভুল হইলে শুদ্ধ করবার হাদিস আছে, ঠিক আছে? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি বাম সাইডে দাঁড়াইছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাইন সাইডে নিছইন, যদি ইমামে ভুল করেন তে বেটিন্তে আতর মধ্যে তাবাই দিতা, বেটাইতে লুকমা দিতা। সবসময় নামাজ শুদ্ধ করার হাদিস পাওয়া যায়, কিন্তু খুতবাত নিষেধ। খুতবা চলাকালীন অবস্থায় যদি কেউ আঙ্গুল দিয়ে খেলা তার নিষেধ করতে পারত না। এর উদ্দেশ্য হইল গিয়া যে ইমামের একটা কথা বুঝতে অসুবিধা হইতে পারে, খুতবা ওলা শুনতে যাতে আপনার মাথার পাক্কি বইছে, এক সেকেন্ড আপনার ওদিক ওদিক আপনার খান দিত না। গতিকে কোয়া হয়েছে জুমার দিন খুতবার ইমাম মেম্বার উঠবার আগে আপনি আইন যদি তাইলে সব পাইবা, উটর সব পাইবা, দুম্বার সব পাইবা, তার সব হতার সব। এর উদ্দেশ্য হলো ইমামর বিসমিল্লাহ থেকে লইয়া লাস্ট পর্যন্ত আপনি খুতবা শুনতা বুঝতা ওই জিনিসটা। আপনারা একটা কথা কই আমি,
আপনার আসানো খাই গেছো নি না কিতা বাংলা খুতবা বার করছো না? আচ্ছা, দুনিয়াতে আরবি খুতবা চলে, হ্যাঁ?
না ভাই, আমার দুনিয়ায় আস্তা দুনিয়ায় আরবি খুতবা চলের খুঁজতে সময় আমরা তো ভারতবর্ষ কেন আস্তা দুনিয়ায় না। আর ভারতেরও আপনি যদি দেখুন কোনায় কোনায় অনেক জায়গায় আপনার অবশ্য আমি মনে করি আপনারা দেশে বিদেশে ভ্রমণ একটু কম করছেন গতিকে এখন কইতরা, যদি আপনারা দেখুন তাহলে দেখবা অসংখ্য জায়গা স্থানীয় ভাষা খুতবা হয়। স্থানীয় ভাষা খুতবা হইতে ইভেন যে সময় আমার যে সময় ভ্রমণ হয়েছে দেশে বিদেশে অনেক আরবি কান্ট্রির মধ্যে, আরবি কান্ট্রির মধ্যে উর্দু ভাষা খুতবা হয়েছে। ইভেন আলরাজি মসজিদে তো কমসে কম 8-9টা ভাষা খুতবা হয়, মানে একসাথে 8টা 9টা ভাষা খুতবা হয়, মানে এক একটা খুঁটির মধ্যে এক একটা ডিসপ্লে লাগাইয়া অন্য অন্য ভাষা খুতবা হয়। ইভেন আরব কান্ট্রি, আরব দেশের মানুষ থাকার পরে যে জায়গাত মেজরিটি আজনবী মানুষ উর্দু ভাষার, ও জায়গাত উর্দু ভাষা খুতবা হয়। তো কথার উদ্দেশ্য হইলো আমরা লাঠি দিয়ে সবরে আমরা ডান্ডা দিয়ে লাভ নাই, তো আমরা উপরে পড়ছে আমরা দিতে পারি না।
আচ্ছা,
আর ভারতের
বাংলা খুতবার দলিল কানো?
আমি
বাংলা খুতবার দলিল কানো? দলিল কানো? আপনি দলিল দিন।
আচ্ছা, দলিল দলিল দিবা।
বাংলা খুতবার, বাংলা খুতবার দলিল তো আমি দিলাম।
আমি একটা যৌক্তিক প্রশ্ন করতাম স্যার, আমি একটা যৌক্তিক প্রশ্ন করতাম স্যার, যেটা হইলো আমরা সমাজের আলিমুলামা গুলোর যেটা দাবি আর কি, যে যেহেতু জুম্মার দিন ইয়ে হইল গিয়া আপনার জোহরের বদলা দুই রেখাত নমাজ দেওয়া হয়েছে, জুম্মার নমাজ ফরজ হিসাবে দুই রেখাত হয়েছে, আর জোহরের বদলা আরো দুই রেখাত দেওয়া হয়েছে খুতবাটারে, যাতে ইয়েটা মানে পুরা হয় আর কি, দুই রেখাতর সমতুল্য করা হয়, যে জোহরের দুই রেখাত আর জুম্মার দুই রেখাত, ও দুইটা মিলাইলে গিয়া জুম্মায় নমাজে আর খুতবায়, যেটা আলিম উলামা দাবি যে খুতবাটা যেহেতু নমাজের লগে তুলনা করা হয়েছে দুই রেখাতর সমান, তে তো আরবিতে হওয়া জরুরি।
জি জি
আর আল্লাহ রসুলে তো কোনো সময় অন্য ভাষায় দিছেন না, বা সাহাবী সকল তো বিভিন্ন জায়গাত গেছেন অন্য ভাষায় দিছেন না, সবসময় আরবিতেও দিছেন। তো এই হিসাবে আপনারা যে বাংলা করেন বা অন্যান্য ভাষায় দিতে চান, তো এইটার ইয়ে রইল নি, রসুলের ইয়েটা তরিকাটা জায়গা বজায় রইল নি?
প্রথম না না আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর ভাই একটা সুন্দর প্রশ্ন করছেন। যেহেতু প্রথমত আপনার প্রশ্নের টিট ফর ট্যাট জবাব দিতে চাইলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে নেরাউলিত গিয়া বাংলা ভাষায় খুতবা দিছিলানি আপনি আমি দিয়ার জেন নেরাউলিত তো বাংলা ভাষা দিছেন না, তাহলে আমরা দিয়ার কিতার লাগে? আমরা নেরাউলি তো আরবি দেওয়ার
নেরাউলি বলতে আপনার কিতাব বুঝাইতে চাইতরা, নেরাউলি বলতে নেরাউলি তো খুতবা দেওয়ার কথা নাই।
নেরাউলি না না, খুতবা তো পয়লা কইছি বয়ান বক্তব্য নাম খুতবা, বয়ান বক্তব্য নামও খুতবা না,
খুতবা তো মসজিদের মিম্বরও দেয়। না না, খুতবা তো মসজিদের মিম্বরও দেয়।
ওয়াজ আর কি, ওয়াজ।
ওয়াজ, ওয়াজ যেটা ওয়াজ বয়ান বক্তব্য খুতবার
আচ্ছা।
বাংলা করইন না আরবিতে করইন?
শব্দটা ভাষা, যারা ন্যূনতম ভাষাগত জ্ঞান আছে তারা কোনোদিন বয়ান বক্তব্য ওয়াজ খুতবার মধ্যে পার্থক্য করতো না, প্রথম বিষয়। দুই নম্বর বিষয় হইল গিয়ে আপনি যেটা কইছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সবসময় আরব আসলা, গতিকে তেন আরবি খুতবা দিছেন, ঠিক আছে। আজম যদি থাকতা আমরা সামনে আজম তখন গতিকে আজমি খুতবা, এই বাংলা ভাষার মাত না স্থানীয় ভাষার মাত, অরিজিনাল যে দেশে যে লন্ডনে জানে আপনি ইংলিশে খুতবা শুনবা। তিন নম্বর মাত আপনি যেটা এটা কিন্তু কোনো দলিল না, এটা হইলে গিয়া লজিক। আপনি যেটা আগে কইছেন এটা কোনো দলিল না। দুই রেখাত খাটিয়া চার রেখাত থেকে দুই রেখাত খাটিয়া দুই রেখাত খুতবার দুই রেখাত নামাজ, এটা হইলে গিয়া মন গড়া জিনিস, এটা কোনো শরীয়তের কোনো দলিল নাই এটা। নাইলে এটা জেনারেলি এটা ইললজিক্যাল মাত, যে এটার যদি নামাজের লগে রিলেটেড হইতো এটার, তাহলে এটা খুবই ফিরা হইতো কেন? প্রথম কোয়েশ্চন। সেকেন্ড হইলো যদি নামাজের লগে রিলেটেড হইতো তাহলে এক্সট্রা তানে স্টেজও দাঁড় করা। আজকে আমরা পলিটিক্যাল পার্টি যারা সাধারণত স্টেজও দাঁড় করিয়ে তারা লেকচার দিয়ে ভোট লইয়া যার গিয়া, ওটাও আসলে আল্লাহর সুন্নতের কপি করছে মানুষের। আজকে জুমার দিন মানুষের আপনি চিন্তা করেন, এমনি আপনি যাইন এক পার্টি আসেন গস্ত করিয়ে আনতে পারতা না, মাইকিং করিয়ে আনতে পারতা না, কিন্তু জুমার দিন আপনার মাইকিংও লাগে না, লিফলেট পাম্পলেটসও লাগে না, আর আপনি দাওয়াতও দেওয়া লাগে না। আল্লাহ কিতা করতা মানুষের আড়া খুশি কাম, মাটি কাম, গাড়ি কাম, সারা কাম ছাড়িয়ে আনি আধা ঘন্টা আপনার সামনে মানুষ বক।
একটা কথা আমি কই, সাহাবায়ে কারাম যে সময় গেছলা সৌদি আরব তনে বারা দেশ ইয়া তাইন তাইন আরবিতে বুঝাইতে সক্ষম হইছেন, তাইন তাইন আরবিতে বুঝাইতে সক্ষম হইছেন জনগণরে। কিন্তু আমরা জনগণরে যারা আরবিতে ওয়াজ করেন বা খুতবা দেন তাইন তাইন আরবিতে আমরা বুঝাইতে সক্ষম না, কারণ তাইন তাইনও জানুন না কিতা কইরা, তাইনও জানুন না খোদ।
কথাটা ঠিক আছে। এখন যখন যখন অন্য সব মানুষ এই আধা ঘন্টা আপনার সামনে বইছেন, আপনি আপনার অন্তর হাত দিয়া চিন্তা করে কইবা জিনিসটা, আধা ঘন্টা আপনার সামনে বসে এই জায়গায় যদি আপনি কোরআন আর সহিহ হাদিসের মাধ্যমে মানুষের যদি নসিহত করেন, তা আশা করি একদিন দুই দিন পাঁচ দিনে মানুষ পরিবর্তন হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তাইলে আমরা যখন তারা আইলা অত কষ্ট করিয়া মানুষের সবকিছু ছাড়িয়া এমনি তো আইন না, আবার পরে তারা আরবি মাতিয়া আমরা বেকুব বানাই খাদাই দিয়া, এটা আল্লাহর কাছে আমরা জবাব দিতে লাগবো, প্রথম বিষয়। দুই নম্বরে সাহাবা কিছু জায়গাত গিয়া সাহাবার প্রভাব বেশি থাকে না, সাহাবা গেছেন খানো গেছেন, যাওয়ার বাদে তারা ইসলামের আদর্শের মাধ্যমে ইসলাম প্রচার করছেন, তখন মানুষের সাহাবার আদর্শের দিকে চাইয়া সাহাবার ভাষার মানুষে অ্যাকসেপ্ট করছেন, গতিকে এলা হইছে। ঠিক আছে, আপনার সমাজেও আপনি আরবি মানুষের ট্রেন করেন, আরবি শিক্ষা দেন, যেদিন দেখবা আপনার মসজিদের মধ্যে ম্যাক্সিমাম পার্সেন্টেজে আরবি বোঝা শিখিলেছেন, তখন আপনি আরবি খুতবা দিবা, আমরা কোনো অবজেকশন নাই। যত সময় না পর্যন্ত মানুষ আরবি না বুঝেন তখন আপনি আরবি আয়াত পড়েন, একটা টপিক সিলেক্ট করেন, এর মধ্যে কোরআনের একটা আয়াত হাদিস একটা দুইটা লইয়া, কোরআনের আয়াত দুইটা একটা লইয়া আপনি ওটা তেলাওয়াত করে ব্যাখ্যা বিশ্লেষণ করেন। এরপরে আপনাকে বা সব আলিমের পক্ষে সম্ভব না, আমার ভাই আল্লাহরে ভয় করেন আপনারা, আলিমের পক্ষে সম্ভব, প্রত্যেক ইমামের পক্ষে যারা ন্যূনতম ভাষা নিজের নিজের ভাষাগত জ্ঞান রাখে, বাংলা ভাষা জানে, তারা সব ট্রান্সলেট বর্তমানে আই আছে, তারা চাইলে তারা লাগাইলে তারা 3 ঘন্টা লেকচার দিতে পারেন। আমি নিজে করে খালিম পাইছি, কিন্তু খুতবা স্থানীয় ভাষায় দিন না, এমনি বা করে তুইলে তারা খুতবার আগে খুতবা আর একটা বাড়াই দেন, কিলা বাড়াই আমি আপনার কই, আমরা সমাজের দিকে কিছু কিছু মসজিদে 3টা খুতবা দেওয়া হয় এখন, আসল খুতবা তো হলো 2টা, এর আগে একটা দেন দাঁড়াইয়া, তারা মনে করেন এটা তো খুতবা না, কারণ ভাষাগত জ্ঞান নাই গতিকে।
কিন্তু ওই সময় তারা জানোই নি কেন যেটা মানুষ আরবি বুঝেন না, গতিকে আগে কত সময় বাংলা মাতন বা অন্য ভাষা মাতন, বাংলা উর্দু মাতিতরা। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে খুতবা জুমার দিন দিছেন শুধু দুইটা, একবার বইয়া উঠিছেন, আমরা তিনটা দিয়া, অর্থাৎ নবীর থেকে বেশি বুদ্ধিমান আমরা হয়ে গেলাম। ওই জায়গা তুমি 30-40 মিনিট সুন্দরভাবে খুতবা দেও না, কিতা অসুবিধা স্থানীয় ভাষায় খেলাটে দি মারেন না।
আচ্ছা, আর একটা প্রশ্ন ইনো করতাম যে ইনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের,
মানে প্রশ্ন এক মিনিট, এক মিনিট, এক মিনিট ভাই, ভাইজা, একটা মিনিট। ও প্রশ্নের ভিতরে একটা কথা আইছে খুব সুন্দর হইয়া, যে আপনি কইছেন যে জিকির হইলে পশ্চিমেদি ফিরিয়া জিকির খেনে করেন নাই, বেশ মানুষের সামনে ফিরিয়া খেনে খুতবা দেন তাকি মানুষে বুঝতে পারে এই খুতবাটা। এই কথায় আপনার খুব সন্তুষ্ট হইলাম আমি, যে আপনি যেটা কইছেন, আপনি যে মানুষের দিকে ফিরিয়া খুতবা দেন এর মতলব মানুষে বুঝতে করিয়া। যদি আরবি কোয়া হয় তাহলে মানুষের সমাজের মানুষে কিরকম বুঝবো স্থানীয় ভাষা। বাদে আর একটা জিনিস কইছেন আপনি যে 3 নম্বর একটা খুতবা, হ্যাঁ এখান ঠিক আছে, হাদিস মতো সাবিত নাই যে 3 নম্বর খুতবা, কিন্তু আমাদের সমাজে দেখা যায় যে 3টা খুতবা দেওয়া হয়। আপনার এই কথায় আমি সন্তুষ্ট হইলাম, খুব সুন্দর, জাযাকাল্লাহ খায়ের।
আচ্ছা, আমি আর একটা প্রশ্ন করতাম যে ইনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাহাবী সকলের কোনো কৌল থেকে ইলা কিছু পাওয়া যায়নি যে আরবি ভাষাটা থাকা লাগবো, শর্ত ইলা কোনো কৌল হাদিস পাওয়া যায়নি?
আচ্ছা, একটা প্রথমে আমরা একটা মানে বেসিক জিনিস বোঝার চেষ্টা করি। আসলে প্রত্যেক একটা কাজের পিছনে একটা উদ্দেশ্য থাকে, উদ্দেশ্য ছাড়া কোনো কাজ হয় না। এটা আমরা জেনারেলি আমরা ভাষাগতভাবে জানি।
জি জি।
খুতবা এটা সম্পূর্ণ একটা উদ্দেশ্য আছে, আর খুতবার উদ্দেশ্য হলো প্রশিক্ষণ করা, উম্মতরে শিক্ষা দেওয়া। এখন যদি আমরা অন্য ভাষায় যদি উম্মতের শিক্ষা দেওয়া তাহলে শিক্ষা হইতো না।
ও যে কথাটা কইলা আপনি, ও যে কথাটা কইলা উম্মতরে শিক্ষা দেওয়া, প্রশিক্ষণ করা, ইয়ে করা খুতবার মাধ্যমে, এই কথাটার দলিল কিতা?
এখন খুতবার অরিজিনাল খুতবা জিনিসটা যেটা খোয়া হয়েছে, খুতবাটা ভাষাগতভাবে খুতবাটার উদ্দেশ্য প্রশিক্ষণ থাকে, এটা খোয়ার কোনো উদ্দেশ্য থাকে না। খুতবা যেটা জেন, খুতবা একটা শব্দ আছে না নি, খুতবা শব্দটা ডিপেন্ড করে প্রশিক্ষণের উপর, এটার উপরে দ্বিতীয় কোনো কিছু খোয়া লাগে না।
জি।
যেমন আজকে মনে করেন আমি যদি কই মানে মনে করি টিচিং, টিচিং যদি কই, টিচিং মানে কিটা? শিক্ষা, শিক্ষা দেওয়া না নি, টিচিং মানে শিক্ষা দেওয়া। তখন এখানে খোয়া লাগে, খোয়া লাগবে না বলে সামনে আরো কতজন বয় খোয়া লাগবে, এখানে খোয়া তো লাগে না, এখানে লগে ওখানে গেছে। খুতবা মানে একটা টিচিং, এটা আসলে এটা স্পিচ, বয়ান, বক্তব্য, স্পিচ, টিচিং এক শব্দ, আর একটা কমন অর্থ হইল গিয়া কিছু মানুষের কিছু জিনিস শিক্ষা দেওয়া। এটার উপরে দ্বিতীয় কোনো জাত মানে কোনো জাত লজিক অ্যাপ্লাই করলে হইতো না, আমাদের প্রথম বিষয়। দুই নম্বর আরেকটা বিষয় আপনি কিটা খুঁজলা যে
আরবি ভাষাটা শর্ট কিনা ইলা কোনো দলিল আছে?
হ্যাঁ, নবী মোহাম্মদ এটা কোন দলিল আছেন আরবি ভাষা শর্ত আর নাওয়ার। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর পক্ষ থেকে যতটুকু জানা গেছে যে তাই নিজে কইছেন যদি প্রয়োজন বোধ করেন তাহলে ফার্সি ভাষায় নামাজ পড়াইতে পারবা, কতটুকু কইছেন তাই। হ্যাঁ, এটার আমি রেফারেন্সটা দিতে পারি ইনশাআল্লাহ, আমি খুঁজে আমি আপনার ইয়ত লাগাই গত দিন দেখলাম আমি এটা, যে ফার্সি ভাষায় নামাজ পড়া যায় তাহলে তো খুতবার তো আর প্রশ্ন হয় নাই, ঠিক আছে।
এখন আবু হানিফা তো কইছেন ঠিক আছে, ফার্সি ভাষায় নামাজ পড়া যায়, ফার্সি ভাষায় তো তানি কৌলিক তো কেউ লইছে না, কেউ পড়েন না তো ফার্সি।
আমরা প্রথমত
আপনারা বাংলা খুতবা যে করিল্লা ওগুর উপরে তাওয়িল করিয়া, এগুলো কেমন যৌক্তিক হইল?
না না, আমরা ইমাম আবু হানিফার কথার উপরে যেন কোনো আমল গেছে না গেছে এখানে কইছি না। যেহেতু আমরা সমাজের মানুষে যারা বিশেষ করে এটার প্রতিবাদ করেন, তারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফলো করিয়া করার চেষ্টা করে। আমরা তারা করক বা না করক এটা কইেন না, কিন্তু আমরা ওই জিনিসটা বুঝাইতেছি, এটা গুরুত্ব বুঝাইতে গিয়ে কইছি। আমরা ইমাম আবু হানিফার কাছ থেকে দলিল লইয়া আমরা করিয়েন না। আমরা দলিল কোরআন ও সূরা ইব্রাহিম আয়াত নম্বর 4 দলিল লইছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক, দেখুন একটা জিনিস বুঝেন, রসুলের যে শব্দ, রসুল যেটা শব্দ, এই রসুল শব্দটার ভাষাগত অর্থ হইল গিয়া খবরদাতা। ভাষাগত অর্থ হইল খবরদাতা মানে মেসেঞ্জার। আর শরীয়ত হইল যে আল্লাহ জানে, মানে তার শরীয়তরে পোষানির লাগিয়া নির্ধারণ করে তানে রসুল কয়।
আচ্ছা, আপনি আয়াতর আরবিটা আমি কই, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কাউমি, ও আয়াতের কথা কইতরা তো।
যে কারণে এটা জি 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 জি। তো এর মধ্যে ওমা আরসালনাকা রাসূলি যে শব্দটা কওয়া হয়েছে, এখানের মধ্যে ওই জিনিসটা কওয়া হয়েছে, মানে আমি এলা কোন রসুল ফাটাইছি না যে তার কওমর ভাষাভাষী ছাড়া। এটা হইল গিয়া ও
আমরা রসুলের তো কওম বা যে ভাষা আসলো আরবি আসলো,
আমরা রসুলের ভাষা আরবি আসলো, কিন্তু এই জায়গায় যদি আমরা এখানের অর্থটা ওলা লই যে রসুলের ভাষা আরবির সাথে মিলাই যদি, তাহলে নাউজুবিল্লাহ আমরা আল্লাহর কোরআন ডে আমরা মিথ্যা প্রমাণ করিলে ইয়ার, কারণ আমরা ভাষা বাংলা আর রসুল আরবি, তাহলে আল্লাহর কোরআন মিথ্যা হয়ে যাবো নাউজুবিল্লাহ। গতিকে এই জায়গার মধ্যে আমরা এখানোর মানে ইস্তেলাহি মানা না লইয়া আমরা লগই মানা লইতে লাগবো, ভাষাগত অর্থ লইতে লাগবো। কারণ রসুল হইতে সময় জায়গার মধ্যে যারা মানে দায়ী যারা আসেন, যারা উলামা যারা আসেন, যারা মানে খবর পৌঁছাইতরা যারা, তারা রে খোয়াইছে মোবাইলে যারা সবরে এই রসুলের বাহ্যিক মানে আল্লাহর পয়গাম্বর হিসাবে লওয়া যেত না কেন, মানে খবরদাতা হিসাবে লওয়া হইব। গতিকে প্রত্যেক যারা যারা দিনের দাওয়াত করেন তারা তো করতে হবে। আজকে আমি মনে করি আমি আমেরিকা যদি গিয়া বাংলা মাতি, ভারতও তো মাতি দিলাম, কারণ আমি পারি না ইংলিশ হিসাবে আমেরিকাত গিয়া কই বাংলায় কই যদি বলে বাইসা বা অনব খাও তা করো তা করো, বেটা আর উল্টারে খেদা দিব আমরা, যার কারণে হিনো গেলে হ ভাষায় মাতা লাগবো। তো গতিকে বিশেষ করে যে জায়গা যে আল্লাহর দিনকে প্রচার করে ও জায়গা ও ভাষারে ব্যবহার করা এই আয়াতের অর্থ। এটা যদি কোনো মানুষে মানে নর্মালি যদি চিন্তা করে তো বুঝতে পারবো, আর যদি পাল্লার দাঁড় বই গেলে তার বোঝা যেত না, পাল্লার মাঝে ধরলে মাপা যাবো অবশ্য।
বিশ্বর বড় বড় উলামা হলে এই আয়াতের অর্থের ব্যাপারে আপনি তো আপনার মতো অর্থটা কইলা, বিশ্বর বর্তমান যুগের বড় বড় উলামা হলে এই আয়াতের অর্থ কিলা ব্যাখ্যা করছেন ওগো একটু কইবেন?
আমি একটা কথা কই যে যদি আমি বিশ্বের বড় বড় শেখ সালেহ আল ফৌজান, শেখ উসাইমিন, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি হলোর নাম লইতে হইতে পারে, অনেকে বুঝতে অসুবিধা হইতে পারে, কিন্তু আমি একজন আলিমর নাম কই, তার নাম হলো কামালউদ্দিন জাফরি। কামালউদ্দিন জাফরি বাংলা হ্যাঁ, বাংলাদেশের হানাফি যারা মানুষ নিজেরা মনে করে হানাফি কইন, তাইন হানাফি উলামার মধ্যে একটা শ্রেষ্ঠ আলিম তাইন কামালউদ্দিন জাফরি। তান একটা বক্তব্য আপনারা আমি যদি সোশ্যাল ইউটিউবও মারিতে পাইবা যে কামালউদ্দিন জাফরি বাংলা ভাষায় জুমার খুতবা, বাংলা ভাষায় জুমার খুতবা কামালউদ্দিন জাফরি একজন আলিম আছেন, হানাফি শ্রেষ্ঠ আলিম, অথচ তাইন অন্য অন্য ক্ষেত্রে যারা জুমার খুতবা স্থানীয় ভাষায় দিতা তারার সাথে তাইন অনেক দ্বিমত পোষণ করেন, কিন্তু এই জায়গা তাইন একদম সঠিকভাবে জিনিসটার উপস্থাপন করছেন যে তাইন এজ এ হানাফি মানুষ আর বিশ্ববিখ্যাত তাইন বর্তমানে ইন্টারন্যাশনাল কয়েকটা সংস্থার তাইন মানে মেম্বার, তাইন ইন্টারন্যাশনাল কয়েকটা সংস্থার একবারে মিশর
দায়িত্বে আছে, আমি চিনি জানে ইন্টারনেটও তার আছে।
হ্যাঁ, তাইন ওই লাগে একজন বিশ্ববিখ্যাত হানাফি বক্তা, হানাফি আলিম। আপনার নাম আবার রিপিট করি আমি, কামালউদ্দিন জাফরি জুমা মাতৃভাষায় জুমার খুতবা আপনারা সার্চ করবা ইনশাআল্লাহ পাইলিবা।
কামালউদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ। আচ্ছা, আপনার মাথা কি বুঝাইলাম যে খুব সুন্দর মানে বিষয়টা তুলিয়া ধরছেন যে এখান থেকে একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে যে আরবি ভাষায় যদি খুতবা দেওয়া হয়, মানে আরবি ভাষাটা হইল গিয়া আল্লাহরে বুঝানি, আমরা আরবি ভাষায় কইলে যে আল্লাহ বালা বুঝবা আর গিয়ে বড় ফায়দা হয়ে যাব জনগণের বা ইবাই ফিরিয়া আমরা খুতবা দিয়ার ইলা কোনো বিষয় না। বিষয়টা হইলো জনগণে হেদায়তের বাণীটা তারার ভাষায় বুঝতো এবং আমল করতো, এটার দ্বারা প্রশিক্ষণ হইতো, ও কথাটাও।
আমরা সাধারণ জনগণে জানেন না যে খুতবার বাংলা কিতা, খুতবার মানে কিতা, খুতবা কিতা।
খুতবা শব্দটার অর্থ হইল গিয়া বক্তব্য দেওয়া।
আজ পর্যন্ত প্রায় হাজার বছর হয়ে গেছে, হাজার বছর হয়ে গেছে। মনে করেন আমরা সাধারণ মানুষের আলিমে মুখস্থ ফলিলা, আর সাধারণ জনগণে মনে করলা একার মনে হয় তিলাওয়াতর লগত তোমা, ও কারণে এই হালত ধরছে।
না আপনারা আমি একটা কথা কই আপনারা, সাধারণত আমরা সমাজে কই আইন মানে জিকরুল্লাহ কইন এটার মানে কোরআন আয়াতের হিসাবে সূরা জুমার আয়াত থেকে কইছেন জিকরুল্লাহ। জিকির মানে হইল গিয়া আল্লাহর স্মরণ করা, আল্লাহর বিষয়ে আলাপ আলোচনা করার নাম হইল জিকির, আল্লাহর শরীয়তের আলাপ আলোচনার নাম হইল আল্লাহর জিকির। এটারে বুঝতে আর কোনো অসুবিধা নাই। দ্বিতীয় বিষয় আমি কয়েকটা
আর এটার ও কারণেও আমরা ক্ষতিকর একটা দিক দেখতে পাই যে সারা জীবন তাকি খুতবার শুরুত পড়া হয় ফাইন্না খাইরাল কিতাবি কিতাবুল্লাহ,
হাদিস কিতাবুল্লাহ।
হাদিস কিতাবুল্লাহ।
হ্যাঁ, ওয়া খাইরুল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর বাদে বেদাতর যে হাদিস যেগুলা কোয়া হয় এবং আরো যে গুরুত্বপূর্ণ কথাগুলা কোয়া হয়, এগুলা না বুঝার কারণে মানুষের কোনো পরিবর্তন হয় না, যে ভাষাটা বুঝে না করিয়া। যদি ভাষাটা বুঝতো, এই হাদিসগুলো যদি বুঝাইয়া দেওয়া হইতো, এই কথাগুলো যদি বুঝাইয়া দেওয়া হইতো, আসলে এই কথাগুলা কিতা, সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, এই কথাগুলোর অর্থ যদি মানুষে বুঝতো, তে আমার মনে হয় অনেক পরিবর্তন আইলো অনেক।
জি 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 জি। এখানে কইলে আমরা দাওয়াত দিবাইনি, আপনি বাড়িতে দিবাইনি, মাংস বোনা খাওয়াইবাইনি, খতম করাইবাইনি নিয়া।
ও তো ইয়ে হয়ে যাব।
আচ্ছা, এনার মধ্যে একটা কথা আমি একটা কথা আপনারা কই, বলে দুঃখের বিষয় যে আমি ছোট থাকতে আমার একজন বন্ধু হানাফি হাফিজ মানুষ আসলা, মানে 25-30 25-27 পারা হাফিজ হয়ে গেছিল তাই সময়। তানে রে রে আবার মসজিদ খুতবার লাগি নেওয়া হইতো কোনো জায়গায় যদি মানে খাতিব না তখন তা আমরা একসাথে যেতাম, যেহেতু দুজন একসাথে আসলাম। যাওয়ার পরে তাইন কিতা কর্তা খুতবা তুবাইয়া তাইন খুতবা শুরু কর্তা করিয়া আর বাদে তান কোরআন থেকে যতক্ষণ পারতা পড়িয়া আর বাদে তো তাইন খুতবা শেষ করিয়া আইতা। আমি আইতে তানে জিগাইতাম ইটা কিতা করলা রে ভাই, তুমি তো দেখলাম বলে ইটা আমি যেটা কই আর তারা কোনো বুঝুরানি কোনো, যেটা কইমো তো তাও চলবো।
আচ্ছা,
জি জি।
আশ্চর্য গত সপ্তাহের আগের সপ্তাহ হয়েছে কিতা, মানে লাইলাতুল কদরের বিষয়ে মানুষের মাতার কথা খুতবা, যেমন আমরা যারা পড়েছি বা জাকাতের বিষয় বা রমজানের ফজিলত এই সময়, তো রমজানের 2 নম্বর জুমা চলের আর বারোচান্দি খুতবার মাঝে আছে না নি ও সবে বরাতর মাছ যে গুণ অগুণ দেখি ফরিত্রা। কারণ আমি তো বুঝি আর আলহামদুলিল্লাহ, গতিকে আমি চিন্তা করলাম মানে এর চেয়ে বেশি দুর্ভাগ্যজনক আর কিতা হইতে পারে যে মানুষের লাইলাতুল কদরের সময় শবে বরাত পড়িতরা আর রমজানের ফজিলতের সময় তারা অন্য কিছু পড়িতরা, মানে জানে যে তাকে তা আর কি। আমি বাদে কইলাম বা দেখো এমনি তো বেকুব আমরা বনছি বহুত খোলে, আর মেসা বলে প্রত্যেক জুম্মাবারে আরো বেশি বেশি বেকুব বানাই না আমরা তো বুঝ পাই না। আল্লাহ হেদায়েত দোকা, তোমরা বুঝার চেষ্টা করো। জুমাত আমরা মসজিদ আইছি, জুমাত আওয়ার উদ্দেশ্য হলো মসজিদ থেকে কিছু শিক্ষা লইয়া যাইবার লাগে, অত মানুষ একলগে আইয়া জমা হইছে খুতবা শুনি, কিন্তু আমরা তো শিক্ষা কোনটা পাই না। ও হুরুতাই অত সময় দৌড়াদৌড়ি।
জি হুজুর, আমরা মসজিদে তো একটা খুতবার কিতাব বানাইয়া লোয়া, মানে লোয়া চলে আর একটা কিতাব আছে খুতবার কিতাব, এটা মনে হয় দেওবন্দ থেকে ছাপিয়া আয়, মানে একটা কিতাব আছে 12 মাস ও কিতাব ও খুতবা খান পড়তে থাকেন, মানে কোন বিশ্ব কোন সময় হইলে কোন খুতবা দিতে লাগে এটাও জানা নাই এরার।
আচ্ছা, একটা মিনিট, একটা মিনিট। আচ্ছা, একটা মিনিট, একটা মিনিট, আমি একটা জিনিস অনুরোধ করবো, আপনারা
আমাদের
আমার এখন রয়েছে বাকি।
জনগণের উদ্দেশ্যে কিতা কইবা যে বাংলায় কুতবা ওই তো এই বিষয়ে একটু জনগণে আপনারা যদি সাহস দিন বা উদ্বুদ্ধ করেন, ও বিষয়ে একটু কইন না, জাবির ভাই তোরা কইলেন বাদে আপনি কইবা।
আমি
এগুলো তো তোলা তোলা আমি যতদূর জানি দোয়া গুণ আপনি আরবিতে করতা, কারণ দোয়া আল্লাহর কাছে করা হয়, আরবিতে করলে বালা, কারণ আল্লাহর যে বানাইল দোয়া যে গুণ, যদি সারা জীবন দোয়া করি বানাইল দোয়া আল্লাহর দেওয়ার মতো সমান হয় না। গতিকে এই দোয়াটা আমরা আল্লাহর কাছে আরবিতে করতাম, যেগু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখাইছেন ওগু বেশি বরকতময়, কারণ আমরা তার লাগান বানাইতাম জীবনে পারতাম না। আর দুসরা মাত জনগণে যেগু বুঝতা এগু জনগণের ভাষায় কইতা, আমি মনে করি ওগু, কারণ আমি দেখছি আমি এক জায়গাত গেছিলাম দাওয়াত, মানে আকিকার দাওয়াত যাওয়ার বাদে তারা আলিম আইসেন, আলিম আইয়া জমিয়া দুরূদ শরীফ পড়িয়া বাদে ওগু পড়িতরা বালাকালুলা বিকামালিহি। আমি বাদে সারা হুজুরে কইলাম, হুজুর ইগু পড়িবা না, বলে কিতা লাগে, বলে এগু তো কোনো দুরুদও নাই তিলাওয়াতও নাই, বুঝতে পারছেন নি? তো গতিকে ওটিয়া বাদে কইলাম আমার মোবাইল নম্বর নেকুয়া, আপনি লাগলে ফোন করবা। তো ওলা বহুত জিনিস আমরা এনো আসুন, দুরুদ কি গু, দোয়া কি গু, হাদিস কি গু, মানে কিছু বুঝবাই না, ও এমনি চালাইতরা কোনো সুরত, ও গতিকে এটা ঘটনা ঘটছে।
বুঝছি, জনগণের উদ্দেশ্যে আপনি ওখানে কইতরা চাইতরা যে জনগণে এই বিষয়ে ইমাম সকলের লগে মাতিয়া দাবি তো লোক জনগণে যে দোয়াটা বাংলায়
সব মসজিদ আরবিতে বাংলায় হইতো।
আমি একটা রিয়েল ঘটনা,
আমরা যাতে বুঝতে পারি, আমরা উপদেশগুলা বুঝতে পারি, আর দোয়া আরবিতে
জি জি
আমি একটা
অসুবিধা নাই।
জি জি।
রিয়েল বিষয় শুনুন, রিয়েল বিষয়।
একটা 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 আমি কইতাম নি, ওই যে খুতবার যে লেখা যেগুলা জিনিস থাকে এইগুলা কিতা হাদিস থাকে নি না কোরআন থাকে, কিতা থাকে?
জি জি নাজির ভাই।
হাদিস থাকে নি না, না হাদিস থাকে বা কোরআন থাকে, তাহলে তো আজকে থেকে আর কোরআনের তর্জমা বিলকুল করা বাদ দেওয়া হয়ে যাক, আর হাদিসের তর্জমা বিলকুল করা বাদ দেওয়া হয়ে যাক। কারণ এখানে তো খুতবাত লেখা আছে, হাদিস লেখা আছে, এখানে জিকির লেখা না, এখানে লেখা আছে হাদিস, হাদিসের তর্জমা লাগে আমরা। ওর তর্জমা কোন যেগুন কইছইন, কুনটা কইয়া দিলা, আর কিছু লাগে না আমরা।
মানে আমি একটা রিয়েল ঘটনা কই। আমি কিছুদিন আগে আমি নোয়াগাঁওত আছলাম। তো নোয়াগাঁওত আমরার একজন খাতিব বড় বিখ্যাত মাশাআল্লাহ আব্দুল্লাহ মাদানী। তো তান খুতবা দিতে গিয়া দেখা গেল এলাকাত মুসলিম পপুলেশন এলাকা সম্পূর্ণ, কিন্তু কিছুদিন আগে যে জানুয়ারি ঢুকতে না ঢুকতে প্রত্যেক স্কুল, প্রাইভেট স্কুল ও সরকারি স্কুল ও সব স্কুলও শুরু হয়েছে গান বাজনা, এই সেই পিকনিক টিকনিক লইয়া, মানে টোটালি মাইকিং মাইকিং আর গান বাজনা। তো আব্দুল্লাহ মাদানী খুতবাত মানে এমন ভাবে খুতবাটা দিছইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, খুতবা দিছইন তাইন ওখান কইয়া কইছইন যে উম্মতর কাছে দায়িত্ব দেওয়া হইছিল অশ্লীলতারে বন্ধ করার লাগি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস কইয়া আয়াত পড়িয়া তাইন কইলা যে উম্মতরে সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধের দায়িত্ব দেওয়া হয়েছিল, আজকে ও উম্মত এটা ঠিকাদার হয়ে গেছে গিয়া, ঠিকাদার হয়ে গেছে কইয়া তাই খুতবা দিছইন, এত ঝরঝরা খুতবা, মনে করো 40 মিনিট মেম্বারও দাঁড়ায় খুতবা দিছইন। বিশ্বাস করেন পরবর্তীতে কয়েকটা প্রোগ্রাম এক খুতবা ক্যান্সেল হয়ে গেছে গিয়া, কারণ মসজিদে মানুষ আসলা তো জোর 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 জোর। অন্যদিকে মহিলারা একদম, মহিলারা মসজিদ জুমার খুতবা শোনার লাগিয়া সেপারেট সম্পূর্ণ মহিলারা আইন। হ্যাঁ, মহিলারা যখন আইন তারা এখন আমি তো কইয়ার অনেক সমাজের আলিম উলামা যারা প্রত্যেক দিন মসজিদ, প্রত্যেক জুমার দিন মসজিদ যারা মহিলাকে কোরআন হাদিস সঠিকভাবে শুনের, তারা দারতে একজাতর আলিমও দিতে পারতা না মাশাআল্লাহ। আমি যতটুকু দেখছি বা জানছি তারার ব্যবহারগত দিক দিয়া, আমি আমার নিজের ফ্যামিলিতে অনেক সময় জিনিসটা দেখতে পাইছি, অনেক জিনিস আমার জানা নাই, হাদিস জানা নাই, ফ্যামিলির পক্ষ থেকে আমার জানানি ওর এই ফাউরিলে শুনি আপনি ওখান বলে খানা আপনি এখান থেকে ফাইলাম তো খুতবা শুনছি। যদি আমরার যদি মানে মা বোনের কাছে যদি ইসলামিক জ্ঞান না থাকে তে বাচ্চাগুন কিরকম হবে? আমরা ঘরের স্ত্রী সকলের কাছে যদি ইসলামিক জ্ঞান না থাকে, আপনারা একটা জিনিস লক্ষ্য করিয়া দেখুন যে মহিলারা যারা আছেন তারারে মানে সুবাই মক্তব্য পড়ানি হয় 9 বছর 10 বছর বয়স পর্যন্ত, আর হন থেকে বার করলা সুবাই মক্তব থেকে আর 70 বছর বয়স নিয়ে কিতা করেন তারারে আবার কবর নিয়ে ঢুকাইন। হ্যাঁ, প্রায় বিগত 60 বছর 50-60 বছর বয়স তারা ইসলামিক কোনো জাত এডুকেশনের কোনো জাত তারা কমিউনিকেশন থাকে না। আমরা ও ওয়াজ ও ওয়াজ নসিহত করিয়া আর 10 মিনিট বাদে আমরা কিতা করি ফাউরি লাই।
কানেক্টেড থাকে না, কানেকশন।
কিন্তু এই বেটি মানুষ যারা আছেন তারা তো জন্নত যেটা আল্লাহর জন্য তো যেটা হারাম হালাল থেকে তারাও চিনিয়া বনিয়া চলতা, হারাম থেকে বাঁচতা, হালাল করতা, যার কারণে তারারও ইসলামিক শিক্ষার লাগে সম্পর্ক থাকা দরকার। ফরজ হইয়ার না জুমার দিন তারা জুমার নামাজ পড়িবা লাগে, কিন্তু খুতবা শোনার লাগে তারা মসজিদে যাওয়াটা বর্তমানে জরুরি। সোশ্যাল মিডিয়াতে সবকিছু হয় না। আপনারা একটা আমি কথা কই, আপনারা বুঝতে পারেন যে <clears throat> ইউরোপ একটা ঘটনা হয়েছে, আপনারা অবশ্য শুনছেন সোশ্যাল মিডিয়াত, যে একটা বাচ্চা যখন স্কুলে যায় তখন টিচার বেটি জিগায় বাচ্চারে যে তুমি ফিউচারও কিতা হইতায়, তো সব বাচ্চা তো কইছেন ডাক্তার হইতে, ইঞ্জিনিয়ার হইতে, পাইলট হইতে। এক বাচ্চা কইছে I want to become সাহাবা, বলে আমি সাহাবা হইতাম চাই। তখন ইয়ে জিগাইছে, টিচার বেটে জিগাইছে what about সাহাবা, can you explain me, তুমি সাহাবা কিতা আমার কইতে পারবেন? তখন টিচার বেটিরে বাচ্চা উত্তর দিছে Sahaba was our freedom fighter, religion freedom fighter, মানে সাহাবা আমরা ধর্মযোদ্ধা আসলা। তখন ধর্মযোদ্ধা কইতে সময় তো টিচার বেটি একটা ডরাই লইছে, এই এটা তো কইতে বোঝা যায় কোনো টেররিস্ট অর্গানাইজেশন নি কিতা নি কিতি ডরাইয়া লগে লগে কইছে, "Who teach you?" মানে তোমার কে এখান তোমার শিখাইলো?
শিক্ষা দিছে।
তো কইলো, শিক্ষা দিল, কইলো আমার মায়ে আমারে শিক্ষা দিছইন। লগে লগে মারে ফোন লাগাইছে, বেটি লাগাইলো, সাহাবা কিতা, বেটিও তো উত্তরে সাহাবা আমরা ধর্মযোদ্ধা বালা মানুষ আছলা। কইলো তো সাহাবার ব্যাপারে খবর অত তো কইতাম পারতাম না, তোমার জানবার হইলে তুমি আমার ঘরো আও। ও নেনারে লইয়া টিচার বেটি ঘরো গেল, যাওয়ার বাদে ও বেটি সঠিকভাবে সাহাবা এক্সপ্লেন করলা, ধর্ম ইসলাম ধর্ম এক্সপ্লেন করলা, করার বাদে ও মানে নন মুসলিম বেটি ইসলাম কবুল করিলিলা। এতে বুঝা গেল যদি আমরার মা অকলর কাছে যদি ইসলামিক শিক্ষা থাকে, তে আমরার বাচ্চাইন ভালো মানুষ হইয়া বার হইবা, নাইলে টিকটক লইয়া বার হইবা। কারণ কিতা লাগি জানো নি? আমরার বাচ্চাইন আমরার লগে কত সময় থাকইন, ডেইলি 2-4 ঘন্টা থাকইন, বাকি সময় তো মা অকলর লগে থাকইন। গতিকে আমরার মহিলা সমাজ সমাজের একটা গুরুত্বপূর্ণ পার্ট। তারা যদি ইসলামিক শিক্ষা না পাইন তাহলে আমরার পরিবার ধ্বংস হয়ে যায় গিয়া। যার কারণে আমি কইয়ার না, মানুষে কইবা কিতা ইটা কি জাত মাত, বেটিন্তরে মসজিদো নিবার ব্যবস্থা কররায় নি কিতা নি। বেটিন বাজারো মজারো সব জায়গায় যাইতে পারইন, ব্যাংকো যাইতে পারইন না, মসজিদো যাইতে পারতা না। আমরা কইয়ার না মসজিদো গিয়া বেটাইন্তর লগে কাট্টা দিয়া বইতা, কুটি দেখা মসজিদ বানাইতা পারতা, তাহলে সেপারেট বানাইতে পারো। কারণ আমরা দেশে বিদেশে যত জায়গাত খুতবা দেই বা যাই বা দেখি, অসংখ্য মহিলা মসজিদো আইন, খুতবা শোনাত আইন, কিন্তু কোনোদিন তো কোনো বেটা বেটি ধরিয়া নিতে মসজিদ থেকে শুনছি না, আলহামদুলিল্লাহ। <coughs> অথচ তারা কুনবায় ঢুকইন কুনবায় বারইন আমরা কইতামও পারি না। তার লাগি সেপারেট ব্যবস্থা করা হয়। এটা একটা মিসকনসেপশন, রিউমার সমাজো দেওয়ার কোনো দরকার নাই। বেটিন মসজিদো গেলে যেন এমনকি তারা জানি, মানে কোনো অসুবিধা হয়ে যাব, তারা বেটাইন্তর সংস্পর্শে আই যাবে, এরকম তারা সেপারেট তারার ব্যবস্থা করার প্রয়োজন। আপনারা তো আরব বিশ্বত আছেন, আপনারা তো অনেক সময় দেখছেন মসজিদ নববী, মসজিদ হারামো তো তারা বেটিন
প্রতিটা মসজিদো আলাদা বাব আছে, দরজা আছে, মুসল্লার নিসা কইয়া।
হ্যাঁ, বাবুন নিসা ভাবে সব জায়গা বাদে লেখা থাকে।
সব মসজিদো আলাদা আলাদা ব্যবস্থা আছে।
যার কারণে আমি সবার কাছে অনুরোধ করি, আর আমরা জিদর কারণে এই বিষয় যেটা আপনারে গল্প করছি যেন ভাই, এই বিষয়টা একজন মানুষ, আমার আত্মীয় মানুষ, সম্পর্কে আমার বউনা লাগইন, তার লগে আপনি গল্প হইছে, তাইন পইলা আমারে কইছইন, "ভাই, তুমি তো 20% ঠিক আছো, 80% পাগল," আমারে কইছইন। আর গপ করতে করতে রাত 11টা, 11:30 বাজি গেছে, কইলা, "না, তুমি 80% ঠিক আছো, 20% তুমি বেড়া আছে।" কারণ ওটার লাগি কইছইন 20% বেড়া আছে, কারণ জমাতে তবলিগির মাত আইসলো আর কিছু না। তা আমি বললাম, "আচ্ছা, ঠিক আছে।" কথা মাতামাতি করিয়া লাস্টে কইলা, "ভাই, জুমার খুতবা যদি স্থানীয় ভাষায় অয় আর বেটি মানুষ যদি মসজিদো গিয়া যাইতে পারইন, তে তো তবলিগো যাওয়া লাগে না।" তাইন ডাইরেক্ট কইছইন, আমরা কিতার লাগি মেইন দরজা বন্ধ করিয়া জানালা বা হামাইয়ার, মানুষ তো ইনো গস্ত করা লাগে না, গস্ত করি আমরা তিনজন আনতাম পারি না, আর আল্লাহ তো ইনো 300 জন এমনি আনিয়া দিলেন। তে আসলে ও পদ্ধতিটা সঠিক ইসলামের পদ্ধতি, তাইন খুব মানিয়া উনিয়া রাইত 11টা বাদে লাগাইছইন তান ইমামরে ফোন, আমার সামনে বওয়াই আইতা, তার দাওয়াতো গেছিলাম, বউনা সম্পর্ক আর কিছু ঢঙ্গ কটা কিছু খুব মানে জামাতে তবলিগি গুরুত্বপূর্ণ একজন মানুষ। তে ফোন লাগাই ইমাম সাহেবরে কইলা, "ইমাম সাহেব, ওলা, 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 জুমার খুতবা যদি আমরা স্থানীয় ভাষায় দেই, আর মহিলার যে সাইডে ব্যবস্থা করি সুন্দর করে, তে তো ভালা অইবো না নি? স্বামী স্ত্রীর সম্পর্ক, শ্বশুর শাশুড়ির সম্পর্ক, বাচ্চাইন্তর লালন পালন পদ্ধতি, পর্দা, হালাল হারাম, পবিত্রতা, তা শিখিবা কিছু বেটিন্তে।" তো ইটা শুনিয়া ইমাম সাহেব উঠিয়া কইছেন, না ভাই সাহেব, ইটা তো আমরার মজহবো নাই। <laughs> এমনি কইছেন আমরার মজহবো নাই। তাইন ফোন কাটি আমারে কইছেন, এরে ভাই শুনছেন বলে কিতা? বলে, আই আমি মানছি যে মজহব ইখান মানে সুন্নত কাটিবার কাঞ্চি। মজহব কিতা?
সুন্নত কাটিবার কাঞ্চি, খুব সুন্দর মাত।
মজহব ইখান সুন্নত কাটিবার কাঞ্চি। তে ও অইলো গিয়া অবস্থা। তে কিয়ামতর খবরো গেলে আল্লায় জিগাইতা না, তুমি শাফি, মালিকি, হাম্বলি আছলায় নি? আল্লায় কইবা কোরআন হাদিস ফলো করি আইছো নি। যার কারণে আশা করি জিনিসগুলো একদম স্পষ্ট, জিনিসের কোনো লজিক দেওয়া লাগে না, স্পষ্ট কোরআন, স্থানীয় ভাষা খুতবা যদি না হয় তাহলে মানুষ প্রশিক্ষিত হইতা না, আর যদি সমাজ প্রশিক্ষিত না হয় তাহলে সমাজ উন্নত হইতো না, ইসলামিক দিকে অবনতি হইব। আইজ মসজিদো টাইলস থাকে, এসি থাকে, কিন্তু মসজিদর মানুষ ইসলাম কিতা বুঝইন না। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতা নি, আনহা কইতা নি, কুনটা জানইন না, অইলে এসিত নামাজ পড়ইন গিয়া, ঠিক আছে? খানা কাবা বনিছে না, হাতেম বাকি রইছে, হালাল পয়সা পাইছইন না করি, এখন পয়লা কুর সব বনে সম্ভবত সুদর পয়সা দিয়া, ঠিক আছে? তা আল্লাহ মাফ করুক্কা। বহুত গুরুত্বপূর্ণ মাত, ইনশাআল্লাহ আরো দিন ই টপিকের উপরে মাতিমু, আল্লাহ তৌফিক দিলে।
খুব সুন্দর আলোচনা হইছে। আমরা আজকের বিষয়টা অনো আমরা স্টপ করতাম চাইয়ার। আপনারা ইয়ে করবা, কমেন্ট বক্সে আপনারার মতামত জানাইবা। আপনার দর্শক মণ্ডলীর উদ্দেশ্যে আমি ওখানো কইমু, আপনারার মতামত আপনারা কমেন্ট বক্সো জানাইবা ইনশাআল্লাহ।